দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। আজ আমি আপনাদেরকে শেখাবো দূর থেকে একটি মন্ত্র পাঠ করে আপনি আপনার শত্রুকে ধ্বংস করতে পারবেন। যখন আপনার শত্রু আপনার ক্ষতি করছে, আপনাকে দুঃখ কষ্ট দিচ্ছে, আপনি কোনোভাবেই শত্রুর ক্ষতি করতে পারছেন না, আপনি হতাশায় ভুগিতেছেন, কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদেরকে ছোট্ট একটি মন্ত্র এবং সহজ একটি নিয়ম সম্পর্কে জানাবো। আর এই ছোট্ট নিয়মের মাধ্যমে সহজেই এই মন্ত্র প্রয়োগ করে আপনি দূর থেকে আপনার শত্রুর ক্ষতি করতে পারবেন। যদিও আমাদের শত্রুরা নিকটতম হয়ে থাকে, আপনারা দূর থেকে এটার প্রয়োগ করতে পারবেন। কিভাবে করবেন, আপনার করণীয় কি, বিস্তারিত জানিয়ে দিচ্ছি। আমি কবিরাজ সোহানুর রহমান সাগর এবং আপনারা দেখছেন Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেল। আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এখন আসি মূল আলোচনায়। আমাদের বিষয়টি হচ্ছে কুফরি মন্ত্র প্রয়োগ করে আপনি আপনার শত্রুকে কিভাবে ধ্বংস করবেন। এর জন্য আপনাকে ছোট্ট একটি মন্ত্রের সাহায্য নিতে হবে। মন্ত্রটি হলো ইয়া কাহারু জুল বর্ষে সাব্বাস দিদো আন্তাল্লাজি লাইতাকু ইন্তেকা মহু মোতলা কর ইয়া কাবিরু আন্তাল্লাজি লা ইতাকু ইন্তেকা মহু ফলনার কান চোখ জবান কো বন্ধ কর ইয়া কাহারু। এই সহজ এবং ছোট্ট মন্ত্রটির প্রয়োগের মাধ্যমে আপনি খুব সহজেই দূর থেকে আপনার শত্রুকে ধ্বংস করতে পারবেন। আপনাকে শ্মশানে যেতে হবে না, আপনাকে কবরস্থানেও যেতে হবে না, কষ্ট করে তাবিজ আগুনে জ্বালানোরও প্রয়োজন হবে না, রাত জেগে আমল করারও প্রয়োজন হবে না। যখন তখন যে কোনো সময় আপনি এই মন্ত্রটির প্রয়োগ করতে পারবেন। আপনাদের প্রত্যেকের সুবিধার জন্য সরাসরি কিতাব থেকে ছবি তুলে স্ক্রিনের মধ্যে পিন করে দিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুফরি বান, অর্থাৎ কুফরি মন্ত্র, এবং আপনারা নিচের দিকে লক্ষ্য করুন, মন্ত্রের নিচে নিয়ম উল্লেখ করা হয়েছে। শত্রুর বাড়ির পাশে দাঁড়িয়ে এই মন্ত্র একুশ বার পাঠ করবে, মোট সাত দিন এরূপ করবে, তাহলে কাজ হবে।
এখানে সংক্ষেপে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। আমি আপনাদেরকে এই বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। দেখুন, আপনি কিন্তু দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শত্রুর বাড়ির দিকে মুখ করে দাঁড়িয়ে আপনি মন্ত্রটি একুশ বার পাঠ করে শত্রুর বাড়ি বরাবর একটি ফু দিবেন, তাহলেই কিন্তু কাজ হয়ে যাবে। আপনাকে কষ্ট করে কোনো কিছু করার প্রয়োজন হবে না, শুধু আপনারা মন্ত্রটি মুখস্থ করে নেবেন। আর যখন মন্ত্রটি উচ্চারণ করবেন তখন আপনাকে কিন্তু এই যে ফলনার জায়গায়, ঠিক আছে, ফলনার জায়গায় সেই কাঙ্ক্ষিত ব্যক্তির মায়ের নাম সহ উচ্চারণ করতে হবে। বাবার নাম বসানো যাবে না, শুধু মায়ের নাম। ছেলে হলেও মায়ের নাম, মেয়ে হলেও মায়ের নাম, এভাবে উচ্চারণ করবেন। অমুকের ছেলে অমুককে বা অমুকের কন্যা অমুকের কান চোখ জবানকো বন্ধ কর ইয়াকা হারু, এইভাবে কিন্তু এই কুফরি বান মন্ত্রটির প্রয়োগ করতে হবে। আপনারা সকলেই এই ছোট্ট প্রক্রিয়ার সমস্ত তথ্য সম্পর্কে অবগত হলেন এবং আপনাদেরকে এটাও অবগত করছি, আপনারা হয়তো এই বিদ্যাটাকে সহজ এবং ছোট্ট মনে করতেছেন, আসলেই সহজ এবং ছোট্ট। তবে এটা মাথায় রাখবেন, ছোট মরিচের ঝাল বেশি, সেজন্য আপনারা এই কঠিন বাণের প্রয়োগ করে আপনার শত্রুর ধ্বংস আপনি দূর থেকেই করতে পারবেন। যদি আপনার শত্রুর বাড়ি কাছাকাছি হয় তাহলে তো আরও ভালো, তখন আপনি আরও এই কাজটি করতে পারবেন খুব সহজেই, আর কোনো কষ্ট করার প্রয়োজন হবে না। বন্ধুরা, আজকের এই সহজ পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে সম্পূর্ণ ইজাজত দেওয়া হয়েছে অলরেডি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে ইজাজত গ্রহণ করুন এবং এই কাজটি করে সাফল্য অর্জন করুন। আপনারা যারা সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল, তাদের প্রত্যেককে ইজাজত দেওয়া হয়েছে। আপনারা কাজ করুন, আপনারা ফলাফল পাবেন ইনশাআল্লাহ। চেষ্টার কোনো বিকল্প নেই, চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনি সাফল্য লাভ করবেন। মাত্র সাত দিনের মধ্যে আপনার ফলাফল আসবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন এই মন্ত্রের মাধ্যমে আপনার উদ্দেশ্যকে সফল করে। আর এই কাজটি আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করে, বিচার বিবেচনা করে প্রয়োগ করবেন, অন্যথায় নির্দোষ ব্যক্তির উপর কোনোভাবেই প্রয়োগ করবেন না।
তাহলে হিতে বিপরীত হতে পারে। এই কাজটি করার আগে অবশ্যই নিজের শরীর বন্ধ করে নেবেন এবং সঠিকভাবে এই মন্ত্রের প্রয়োগ করবেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। বন্ধুরা, বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম। হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব।